নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ শনিবার, এখন বাজে সকাল এগারোটা, আর আমরা সবাই অপেক্ষা করছি নতুন বউয়ের জন্য। আর এই যে গাড়ি চলে এসেছে, নতুন বউ এবার নামবে গাড়ি থেকে। আমরা সবাই এখানে ওই জন্য অপেক্ষা করছিলাম। এখন বরকনে গাড়ি থেকে নামছে। এখন আমরা ওদের দুজনকে সঙ্গে করে এলাকায় যতগুলো মন্দির আছে প্রত্যেকটা মন্দিরেতে আমরা সঙ্গে নিয়ে ঘুরবো আর ওদের প্রণাম সারবো। এটা একটা বিপত্তারিণী মন্দির, আর বাবা ভোলানাথও আছে। সবাই এখানে এখন দাঁড়িয়ে আছি আমরা, আর ওরা দুজনে ভেতরে ঢুকেছে প্রণাম। গ্রামের পরিবেশে বরকনে যে রাস্তাটা দিয়ে আসছে এত সুন্দর লাগছে, দু সাইডে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, দারুণ লাগছে। আর এই যে নতুন বউ বাড়িতে পা রাখলো, যার জন্য বাড়িতে এত আয়োজন, সেই লক্ষ্মী বউ আজ বাড়িতে চলে এলো। মাসি আগে থেকে সব কিছু রেডি করে রেখেছে বরণ করার জন্য। বাঙালিদের যে কত নিয়ম বিধি, এখন নতুন বউকে কলসি ভরা জল এখন তুলে দিচ্ছে। এই কলসি নিয়ে বউকে দাঁড়িয়ে থাকতে হবে। মাসি বললো বরণ করার পর কলসি দেবে, তাই এখন কলসিটা নিচে রেখে দেওয়া হলো।
মাসি আগে নতুন বউয়ের মুখে একটু মধু দিয়ে দিচ্ছে, যাতে বউ সবসময় মিষ্টি মিষ্টি কথা বলে। একটু ছেলেকেও দিয়ে দিচ্ছে, ছেলেও যাতে মায়ের সাথে মিষ্টি ব্যবহার করতে পারে সারা জীবন। আমার বৌদি এবার নতুন বউয়ের কোলে কলসি তুলে দিয়েছে, ওই নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। বউ চুপচাপ দাঁড়িয়ে আছে, ভারী জিনিস। একটু করে জল মিষ্টি খাইয়ে দিল মাসি এখন, আর সঙ্গে একটু দুধ। নতুন বউকে মাসি এখন একটু সিঁদুর পরিয়ে দিচ্ছে। এখন এই নতুন বউ এই ঘরের লক্ষ্মী। মাসি নতুন বউয়ের মুখ দেখলো লোহা বাঁধানো দিয়ে আর এই সোনার কলা বাঁধানোটা দিয়ে। নতুন বউ আর ভারী কলসি কোলে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারছে না, একটু কষ্ট হচ্ছে, কিন্তু দাবি আছে কলসি নামালেই হাজার টাকা লাগবে। আমার মাসি ভাবছে কলসিটা নামিয়ে নি।
কলসিটা অতক্ষণ পেটালে থাকে না, কলসি বাবা কলসিতে লাভ দিতে দিয়ে পারো না, বরণ করবে তো। আমি প্রণাম আগে বরণ করবো, আর চুপ খেয়ে না কলসিটা নেই।
এবার ছেলে বউকে বরণ করে নিয়ে ঘরে তোলার পালা। মাসি দুজনকে এখন বরণ করে নিচ্ছে।
এখন নতুন বউকে আরও আত্মীয়রা সবাই উপহার পরিয়ে দিচ্ছে আর সাথে আশীর্বাদ। এইবার বউ ঘরে ঢুকবে, ভাইয়ের হাতে যে জাঁতিটা আছে সেটা দিয়ে বউয়ের মাথায় কুঁড়িকেতে ধান থাকবে। ভাই না দেখে বাঁ হাতে সেই ধান ফেলতে ফেলতে ঘরের দিকে যাবে। সরা মা। এইবার দুধে আলতায় পা দিয়ে নতুন বউ ঘরে ঢুকবে। একদিন পর আজ বৌভাত, আর বৌভাত মানেই সাজগোজ, আনন্দ, গল্প, আড্ডা। সবাই রেডি হয়ে তাই এখন যাচ্ছি নতুন বউয়ের কাছে, যেখানে বউকে বসানো হয়েছে। চলুন সেখানে গিয়ে দেখি কিরম ব্যবস্থা করেছে। এখানে বাড়িতে ঢোকার মুখে খুব সুন্দর আলোগুলো দিয়েছে, খুব দারুণ লাগছে দেখতে। আর গেটের মুখে এখানে লেখা আছে বধূবরণ পিকু আর সাথী। আর আজকে বৌভাত যেহেতু, আজকে প্রত্যেক আত্মীয়ই এসে গেছে।
বৌদি, আমি আর মিষ্টি এখন নতুন বউয়ের কাছে যাচ্ছি। আজকে বউ ভাতের দিনে বৌদি আর আমি একই বেনারসি পরলাম, দুটো শুধু রং আলাদা। বৌদি পরেছে লাল সবুজ আর আমি পরেছি গোলাপি সবুজ। আর এই দেখুন বউ বসার জায়গাটা কত সুন্দর সাজিয়েছে, তাই না? আমার মেসোমশাই এখন নতুন ছেলে আর বউকে নিয়ে ছবি তুলছে। আর এদিকে সবাই দাঁড়িয়ে আছে, গল্প করছে, দেখছে। আর এখানে যাকে দেখছেন এ হলো আমার মাসির মেয়ে, বৌদির সাথে ননদ এখন ছবি তুলছে। এরপর আমরা চলে এলাম এখানে, দুই বোনে ছবি তুললাম নতুন বউয়ের সাথে, মাসির মেয়ে আর আমি। আর এখানে আছে আমার মাসি আর আমার মামাতো দিদা আর নতুন বরকনে।
মুখটা কালো করে ফেলেছে পুরো।
আর এখানে ছবি তুলছে এখন আমার মাসির মেয়ে আর মাসির জামাই। আর এখানে ছবি তুলছে আমার বৌদি, আমার দাদা আর আমার দুই ভাইঝি। এরপর ছেলে বউয়ের সঙ্গে ছবি তুলছে তিন মাসি, আমার মা, আমার বড় মাসি আর আমার ছোট মাসি। মাঝখানে যাকে দেখছেন অরেঞ্জ কালার শাড়ি, উনি আমার বড় মাসি। আর গোলাপি শাড়িতে আছে আমার মা, আর এদিকে সবুজ শাড়ি আমার ছোট মাসি, যার ছেলের বিয়ে। আজকে ওদের দুইজনকে খুব সুন্দর লাগছে কিন্তু, বেনারসির কালারটাও সুন্দর নতুন বউয়ের, আর আমার ভাইয়ের ড্রেসটাও আজকে বেশ ভালো লাগছে। আর এদিকে এখন আমার হাজব্যান্ড দেখছেন দাঁড়িয়ে, আমি আর আমার ছেলে সবাই মিলে আমরা একটা ফ্যামিলি ফটো তুলে নিলাম। এরপর চলে এলাম আমরা এখানে যে স্টল দিয়েছে সেখানে। এখানে ফুচকা, লস্যি এইসব স্টল দিয়েছে।
আজকে মাসির বাড়ি এসেছি, তিন দিন হয়ে গেল, আর বেশিক্ষণ থাকবো না, আজকেই বাড়ি ফিরবো। তাই সকাল সকাল আমরা চলে যাচ্ছি খাওয়ার জন্য। ফার্স্ট ব্যাচেই আমরা চেষ্টা করব খেয়ে নেওয়ার, তারপর সকাল সকাল বাড়ি ফিরবো। তো চলুন খাওয়া দাওয়ার আয়োজন কী করেছে দেখা যাক। এই তাহলে বন্ধুরা আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।